হ্যালো, আচ্ছা আজকে যে হ্যালো বলতেছি এরকম হ্যালো কিছু না। আহ, Bangladesh Writer Association of California or California Writer অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে গেছিলাম। এই অনুষ্ঠানে চারটা জিনিস আমার খুব ভালো লাগছে। আহ, প্রথমত ওরা আমার নাম লিখেছিল, আমি কেটে দিয়েছি, ডি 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 না, আমি স্টেজে কিছু করবো না, দিব না। তারপরেও আমার না গান গাওয়ার খুব ইচ্ছা ছিল। ওরা যখন বলছে কবিতা না আবৃত্তি, তা আমি বলছি কেউ তো গান গাবে না, আমার এখন চান্স, আমি হুদা ভাইরা বইলা স্টেজে উইঠা দিব একটা গান গাইয়া, এরকম একটা ভাবছি। হ্যাভিং সে that, ভাল লাগছে। আমি যখন আমেরিকা আসছি তখন হুদা ভাই ছিল একটা ম্যাচিউরড স্বয়ংসম্পূর্ণ লস ফেলিজের বা বাসা একদম মানুষ, ম্যাচিউরড মানুষ। বাংলাদেশ থেকেই ওনার মুখ অভিনয় দেখে এসেছি। সেক্ষেত্রে হুবাইয়ের প্রতি, হুদা ভাইয়ের প্রতি, মার্শাল হুদা, ওনার প্রতি যে আমার হৃদ্রতাটা রেসপেক্টের চেয়েও বড় ছিল, এখন দেখে আরো রেসপেক্টটা বেড়ে গেছে যে এত বয়স হয়ে গেছে, তারপরে কত পরিশ্রম করে, কত জায়গায় যায়, কত ফটো তোলে, সুন্দর সুন্দর ফটো তোলে, আমার ক্যামেরা ঠিক করে দেয়। আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমি এটা শিখলাম। তারপরে আমি ঢং ঢাং করি, চার চার লাইনের কবিতা পড়তে আমার কত রকম কীর্তি। আইয়ুব নামে, নামটা যদি মিস্টেক করি আমাকে মাফ করে দেবেন। অসাধারণ অসাধারণ লম্বা চওড়া কবিতা আবৃত্তির মা বাপ, আমি সারা জীবন চর্চা করলেও এত সুন্দর করতে পারবো না, এত সুন্দর উনি করেছে। আবার লস্কন মামুনির সাথে আমার হৃদ্রতাটা, দোস্তিটা কম। উনি আমাকে পছন্দ করে, আমি ওনাকে পছন্দ করি, কিন্তু আমরা জমে যাই না, খুব একটা বন্ধুত্ব না, গাঢ় না অন্যদের সাথে, যেমন যেমন নাজমুল ভাইয়ের সাথে, নাসির নাসির খানের সাথে বা সাজিয়ার সাথে। ও টপ অফ that Sajia, ওরে ওই আমারে দেখলে আমি ওকে হাসাইতে পারি, এটা হচ্ছে বেস্ট থিং সাজিয়া। সেটারও ভিডিও আছে, সবাই মিলে দেখুন, ভালো লাগবে। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। না বাবা, ফটো তুলি নাই, ভালো করছো।
একটু দিকে যাই, অনেকদিন দেখা হয় না, মিমিদির আসলে পাওয়া যাবে।
তোমারে দেখা আমার যে কি ভালো লাগতেছে, তুমি এত সুন্দর করে শুকাইছো। তুমি আমারে বাংলাদেশ থেকে ফোন করে জিগাইছো যে আমি কেমনে শুকাইছিলাম, এখন আমি তোমারে বলি তুমি কেমনে শুকাইলে।
Oh my God.
তোমার এই স্ট্র্যাটেজি বা এই ইয়েটা, সিক্রেটটা আমরা সবাই জানতে চাই।
সিক্রেটটা হচ্ছে মনোবল। If you want to do something, you can do it. যদি কিছু করতে চান করতে পারেন, তবে শুকাইতে হবে এমন কোনো নেসেসারি নাই। এক একজনের বডি শেপ এক এক রকম, হয়তো বা এক একজনকে এক একভাবে ভালো লাগে। তবে যদি ভালো লাগে তাহলে ভালো।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
Thank you.
কিন্তু তুমি কি খাওয়া দাওয়া ওগুলো বলো? হ্যাঁ, ভিডিওতে লাইভে যাবে।
ভিডিওতে আছে? ও মাই গড ভাই, আমি কি
বাংলাদেশ ক্যালিফোর্নিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কবিতা পাঠ ও আবৃত্তি অনুষ্ঠান, এবং সেই সাথে আমাদের থাকছে একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি লস্কর আল মামুন কে আহ্বান জানাচ্ছি অনুষ্ঠানের কবিতার অনুষ্ঠান শুরু করার জন্যে। সাধারণ সম্পাদক, রাইটার্স অ্যাসোসিয়েশন।
হয় দিনান্তে নিশান্তে শুধু পথপ্রান্তে ফেলে যেতে হয়, নাই নাই যে সময়। হে সম্রাট, তাই তব শঙ্কিত হৃদয় চেয়েছিল করিবারে সময়ের হৃদয় হরণ সৌন্দর্য ভুলায়ে। কণ্ঠে তার কি মালা দুলায়ে করিলে বরণ রূপহীন মরণেরে মৃত্যুহীন অপরূপ সাজে। রহে না যে অবকাশ, রহে না যে বিলাপের অবকাশ বারো মাস। তাই তব অশান্ত ক্রন্দনে চিরমৌন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে। জ্যোৎস্না রাতে নিভৃত মন্দিরে প্রেয়সীরে যে নামে ডাকিতে ধীরে ধীরে, সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে। লতা ফুটিলতা সৌন্দর্যের পুষ্পপুঞ্জে প্রশান্ত পাষাণে। হে সম্রাট কবি, এই তব জীবনের ছবি, এই তব নবমেঘদূত অপূর্ব অদ্ভুত ছন্দে গানে উঠিয়াছে অলক্ষ্যের পানে। যেথা তব বিরোহিণী প্রিয়া রয়েছে মিশিয়া প্রভাতের অরুণ আভাসে, ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে, পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে। ভাষার অতীত তীরে কাঙাল নয়ন যেথা দ্বার হতে আসে ফিরে ফিরে। তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরি এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্যহারা এই বার্তা নিয়া। ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই প্রিয়া। মন্দিরে এক ঠাঁই রহে চিরস্থির, ধরার ধুলায় থাকি স্মরণের আবরণে, মরণেরে যত্নে রাখে ঢাকি। জীবনেরে কে রাখিতে পারে, আকাশের প্রতিতারা ডাকিছে তাহারে, তার আমন্ত্রণ লোকে লোকে নব নব পূর্বাচলে আলোকে আলোকে। যায় ছুটে বিশ্বপথ বিশ্বপথে বন্ধনহীন। মহারাজ, কোনোদিন কোনো মহারাজ্য পারে নাই তোমারে ধরিতে, সমুদ্র স্তনিত পৃথ্বী হে বিরাট তোমারে ভরিতে নাহি পারে। তাই এ ধরারে জীবন উৎসব শেষে দুই পায়ে ঠেলে মৃৎ পাত্রের মতো যাও ফেলে। তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায় কীর্তিরে তোমার বারংবার।
উপস্থিত রয়েছেন ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি অফ লাভার্ন এর dean professor doctor Mahbubul Haque এবং তার সহধর্মিণী মালিকা হক, আপনাদেরকে অভিনন্দন। আজকের এই আবৃত্তির পর্বেই তাদের একটি বিশেষ সঙ্গীতানুষ্ঠান আছে। রিসেন্টলি আমার একটা সুযোগ হয়েছিল ওনাদের একটি একান্ত বিশেষ আয়োজনে উপস্থিত থাকার। সেখানে একেবারে হল ভর্তি মানুষের মাঝখানে ওনাদের গান শোনার সৌভাগ্য হয়েছে। আশা করি আমি যে কথাটি বললাম সেটি আজকে আপনাদের ভালো লাগবে। তো আহ্বান জানাচ্ছি আপনাকে জনাব আতাউল।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি আতাউল খান, ছোট্ট দুটি কবিতা আবৃত্তি করব। দীর্ঘদিন কবিতা আবৃত্তি করি না আসলে, স্কুল কলেজ জীবনে যখন করেছি, চর্চা নেই আসলে। এনিওয়ে আমি চেষ্টা করছি ছোট্ট দুটো কবিতা। প্রথমটার নাম বৃষ্টি স্নাত, লিখেছে তানিয়া আহমেদ। রাত বারোটা, ঝড়ো হওয়ার সাথে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি তখন খালি পেয়ে ছুটে গেলাম ছাদে বৃষ্টির সাথে আলিঙ্গন করতে। উহ, কি শান্তির পরশ! দুচোখ বন্ধ করে দুহাত মেলে আকাশ পানে নিজেকে বিছিয়ে দিলাম। মনে হচ্ছে আকাশ থেকে বৃষ্টির জলধারায় আমার দুঃখ কষ্ট কল্পনাগুলো ধুয়ে মুছে চলে যাচ্ছে ম্যানহলের ভিতরে। কষ্টগুলো ম্যানহলের ভিতরেই চলে যায়, যেন আর কাউকে স্পর্শ করতে না পারে। এ কষ্টগুলো আমাকে প্রতিনিয়ত তার কটাক্ষ অনল দহনে জর্জরিত করত। নিজেকে খুব হালকা লাগছে। আমার এক একটা কষ্টের ভার পানে আমাকে কুচো করে দিয়েছে। বৃষ্টি আমাকে জড়িয়ে ধরেছে, আকাশ আমাকে ঠাঁই দিয়েছে, ভালোবাসা আমাকে অবহেলা দিয়েছে, জীবন আমাকে অভিজ্ঞতা দিয়েছে, সময় আমাকে শিখিয়েছে বেঁচে থাকার দারুণ মন্ত্র। একই লেখিকা, রং বদল, তানিয়া আহমেদ। আমি দেখেছি খুব কাছে থেকে মানুষের মন বদল। আমি দেখেছি চোখের পলকে হয়ে যাওয়া মানুষের দৃষ্টি বদল। আমি দেখেছি অতি নিবিড়ে হয়ে যাওয়া মানুষের হাত বদল। আমি দেখেছি অভিনয়ের সাথে হয়ে যাওয়া মানুষের সম্পর্কের রদ বদল। আমি দেখেছি ক্ষণিকের হয়ে যাওয়া মানুষের স্থান বদল। আমি দেখেছি মুহূর্তে হয়ে যাওয়া মানুষের কথার বদল। আমি দেখেছি জীবন থেকে জীবনের বদল। আমি দেখেছি আমি বিহীন তোমার বদল। আমি দেখেছি মানুষ থেকে মানুষের রং বদল। ধন্যবাদ সবাই।
স্বামী শুভানন্দ পুরী মহারাজ।
তিনি আবৃত্তি করবেন একজন মহাপুরুষ। একই সঙ্গে তিনি অদ্বৈতানন্দ পুরী মহারাজের লেখা ত্রাণের কথা ত্রাণে।
আমার লেখা ছোট্ট দুটা কবিতা।
এটা হাতে নিয়ে নিন।
পরিণতি। নিজেকে নিয়ে ভাবছি কেন অত, ভাবার মতো নেই তো কিছুই বাকি। শেষের বেলায় পিছন ফিরে দেখি জীবন মানেই একটা বিরাট ফাঁকি। বোকার স্বর্গে বাস করেছি আমি, ভেবেছিলাম জীবনটা খুব দামি, আসলে নেই কো কোনো মানে, কখন যে তা শেষ হবে কে জানে। যতই তুমি হও না কেন ধনী, শূন্য হাতেই যেতেই হবে ফিরে। মিছেই তবু এত হানাহানি, মিছেই এত ভালোবাসাবাসি, এ সংসারে এতই কান্না হাসি। প্রহর শেষে রইবে না আর কিছু, হারিয়ে যাবে সকল কলরব, অসীম শূন্যে মিলিয়ে যাবে সব। প্রেম যুগে যুগে। অনেক অনেক বছর আগে আমার তখন কিশোর বয়স, সদ্য ওঠা গোফের রেখায় নিজের ভেতর কেমন যেন পুরুষ পুরুষ ভাব। পাশের বাড়ির কিশোরী এক মেয়ের কথা ভেবে অদ্ভুত এক শিহরণে চঞ্চল হতো মন। শেষের কবিতা পড়তে দেখে বকা দিতেন মা, বড় হলে পড়ো, এই বই পড়ার বয়স এখন তোমার না। সেই বয়সে কিশোরকালের আকর্ষণে প্রেম ছিল মনে মনে, ছিল না কোনো শরীরী আহ্বান। তারপর যৌবনে শরীর আর মন মিলতে প্রেম এলো অন্য এক রূপে। আজ আমার বয়স এখন আশি, আমি আর আমার অনেক কালের সঙ্গী হাতে হাত রেখে বসে পাশাপাশি। এখন নেই কোনো শরীরের টান, কিশোরকালের সেই ভালোবাসা, সেই মনে মনে দেহাতীত প্রেম আবার এসেছে ফিরে নতুন এক অপরূপ রূপে। এখন দুজনে বসে আছি মুখোমুখি, কি যেন এক পরম সুখে সুখী। নেই কোনো আর শরীরের চাওয়া পাওয়া, মনে মনে শুধু একে অন্যের হওয়া। জীবনের এই বিকেল বেলায় শেষে কিশোরকালে দেহাতীত প্রেম আবার জীবনকে ভালোবেসে। এখন শেষের কবিতা পড়ার বয়স হচ্ছে আমার এতকাল পরে। ধন্যবাদ।
শুভ সন্ধ্যা সবাইকে। আজকে আমি আমার নিজের লেখা কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম হচ্ছে এই দিনটি আজ তোমার। এই বিশেষ দিনটি আজ তোমার, তোমার জন্য রইল এক গোছা গোলাপ, রজনীগন্ধা ও বেলি ফুলের সুরভি মাখা সন্ধ্যা। রয়েছে তারা ভরা রাতের নিমন্ত্রণ, হাসি গানে ভরে যাবে মন। সেই মোমবাতি জ্বালানো আলোতে বাজবে পিয়ানো গানের সাথে। গান মানেই মন রাঙানো, সুরের মূর্ছনায় কণ্ঠ ছড়ানো, কল্পনায় হারিয়ে যাওয়া, শুধু আনন্দ পাওয়া।
আজ তোমার জন্য দিনটি মায়া ভরা স্নিগ্ধতা, মনের মাধুরী মিশানো পূর্ণতা। ধন্যবাদ।
আমার খুব প্রিয় মানুষ। একটা প্রশ্ন।
ধন্যবাদ লস্কর আল মামুন ভাই। জালালউদ্দিন রুমি বলেছিলেন, জীবন যখন অর্ধেক নিঃশ্বাসের মতো ক্ষণস্থায়ী, তখন ভালোবাসা ছাড়া আর কিছু রোপণ করে না। আমি কবি জালালউদ্দিন রুমির ভাষায় ভালোবাসা নিয়েই কিছু লেখার চেষ্টা করেছি। তবে আমার কবিতার মধ্যে সবসময়ই প্রতিবাদ, দ্রোহ ও সমস্ত নিয়ে লিখতাম, কিন্তু আজকালকার আমাদের প্রেক্ষাপটগুলো এমন হয়েছে, যখনই কোনো চোর ডাকাত ধরা পড়ে বলে যে তারা বিপ্লবী। সেই থেকে আজকে আমার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল এসে আমি ভালোবাসার কবিতায় লিখলাম।
বা অনেক আগে জানতাম যে ভালোবাসা একটি মানে আপেক্ষিক। আগে প্রাচুর্যের মধ্যে থাকা কোনো এক সুন্দরী তরুণী দারিদ্র্য সীমার নিচে বাস করা একজন যুবককে ভালোবেসেছে, কিন্তু সেই দৃশ্য কিন্তু এখন বিরল। এখন ভালোবাসাও অর্থের বিনিময় হচ্ছে। করে থাকেন, সকলে পরিচিত। তিনি একাধারে আমাদের উইলশায়ার নেইবারহুড কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট এবং নির্বাচিত হয়ে ভাইস প্রেসিডেন্ট হয়েছেন। একই সঙ্গে তিনি অভিনয় করেন, অভিনেত্রী, গীতিকার, সঙ্গীত পরিচালক, অনেক কিছু, অনেক অনেক অনেক।
নৃত্য।
আজকে অবশ্য হ্যাঁ নাচেন হয়তো বাসায় দেখি না, কিন্তু আমরা মঞ্চে দেখিনি। যাই হোক, এনিওয়ে আমি তাকে আহ্বান জানাচ্ছি আজকে কবিতা আবৃত্তি করার জন্য। Please, thank you.
Shazia Haque.
নাম সাজিয়া হক মিমি।
সন্ধ্যা। আমি রাইটার্স অ্যাসোসিয়েশনের আসলে জন্মলগ্ন থেকেই ছিলাম। আসলে এটা আমাদের অনুভূতির জায়গা, আমাদের ভালোবাসার, আমাদের আদর আহ্লাদের জায়গা। আমরা মাঝে মাঝে অভিমান করি, তখন আমরা কবিতা কিংবা গান লিখতে বসি, সত্যি তাই। আজকে আমি আমার স্বরচিত খুব ছোট ছোট কিছু গীতি কবিতা, খুব ছোট, দুটো তিনটে পড়ব। এগুলো গানে রূপান্তরিত হয়েছে, একটু ভিন্ন রকম। তো গানগুলো হয়তো কোনো একদিন শোনানো হবে আপনাদের। দুটো গান পাবলিশ হয়েছে। হচ্ছে রোদের মিছিলে জলপাই রং। তুমি কি নেমে যাচ্ছ কোনো ক্যাকটাস টবে, ঝাঁঝা রোদের মিছিলে কিংবা লাস্যময়ীর হাসির ঝুড়িতে? তুমি কি পথ ভুলে পৌঁছে গেছো কোনো জলপাই রঙের ছোট্ট স্টেশনে? আহা ঠিকানা ঘুড়ি, রঙিলা ঘোড়ার দুলকি দোল, উড়ে উড়ে শুধু ঘুর পাক, উড়ে উড়ে শুধু ঘুর পাক। উষ্ণ আসর শেষে তুমি কি ফিরে যাচ্ছ দীর্ঘ বাতি ঘরে? সার্চ লাইটের আলোয় আলোয় ক্লান্ত অথচ কতটা উত্তাল, ফিরে এসো নিয়ন বাতির শহরে।
কি আমরা জিজ্ঞেস করেছি আবৃত্তি করতে চান এমন কেউ, তো আবারও বলছি যদি কারো আবৃত্তি করার ইচ্ছা জি আবৃত্তি করতে চান প্লিজ।
ভাইয়া আপনি যান, ভাইয়া ভাইয়া আপনি যান, আমি বলি। ভাইয়া ভাইয়া উনি করবে, উনি ভাইয়া প্লিজ যান, যান যান ভাইয়া যান, you can do it.
আমরা এখনই শেষ করব এই পর্বটি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পণ্ডিত গিরিশ চ্যাটার্জি, সঙ্গীতের শিক্ষক, ধন্যবাদ আপনাকে। আরও যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে অভিনন্দন। আমি তাহলে সবশেষ সবশেষ আমাদের আজকের এই রাইটার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, একই সঙ্গে লিটল বাংলাদেশ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, বিশিষ্ট মাইম শিল্পী, যিনি বিগত চার দশক ধরে লস অ্যাঞ্জেলেসের মাটিতে তার মেধাশ্রম দিয়ে সকল মানুষের সঙ্গে নিজস্ব যোগাযোগ স্থাপন করেছেন, আমাদের সকলের কাছের মানুষ জনাব কাজী মশরুল হুদা, আপনাকে এই এই পর্বে একটি সমাপনী কবিতা আবৃত্তি করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
মামুন, মনের ভাব প্রকাশ করাই হচ্ছে কবিতা আমার মনে হয়, সেইভাবেই একটা কবিতা পড়ছি যে বাংলাদেশ কেমন আছে। ঠিকই তো আছে, যেমনটি আগে ছিল এখন তেমনটিই আছে। বাংলাদেশ স্বাধীন হয়ে ভারতের নাক পাশে আটকে আছে। বাংলাদেশ ভালোই আছে, যেমনটি ছিল তেমনটিই আছে। মব, খুন, হত্যা, হত্যার মাঝে দেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ ভালোই চলছে, স্বাধিকার অধিকার ছাড়া সবকিছু ঠিক আছে। দেশ চলছে ম্যাট্রিকুলাস, মব আর দুর্নীতি ভেসে যাচ্ছে, জাতীয় সঙ্গীত মুছে যাচ্ছে, গডফাদার দেশ চালাচ্ছে। এমনি করে দেশ তো বেশ ভালোই চলছে, বাংলাদেশ ভালোই যাচ্ছে, যে যেমন যেমনিভাবে চাচ্ছে ঠিক তেমনিভাবেই চলছে। দেশ তো দেখছি ভালোই চলছে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ।
How do you say again? Um, Shubho Shunda. Shubho Shunda.
Shubho Sandhya.
Shubho Shunda. Thank you. How are you guys? How is everyone?
তাই আমি বসে আছি।
ফিফটিন ডলারের বুফে, এটা ভাত, এটা পোলাও, অসাধারণ গরুর মাংস, চিকেন টিক্কা মশলা, ডিম, ডাল, চিকেন তন্দুরি আর সালাদ, আর সাথে আছে ডাল ভর্তা, আলু ভর্তা আর my most favourite বেগুন ভর্তা। স্ন্যাক্সের জন্য আছে এটা।
ডেজার্ট হচ্ছে সুজি।